অবিশ্বাস্য হলেও সত্যি যে পিরোজপুরের বেশ কিছু অঞ্চলে এখনও হোগলা পাতার শিকড় খাওয়ার প্রচলন রয়েছে। নদীর কিনারা ঘেঁষে জন্মানো হোগলা পাতার শিকড় খাওয়া এই অঞ্চলের ছোট বড় সবার কাছে একটি জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী খাবার। আয়রন, পুষ্টি এবং ক্যালোরিযুক্ত এই খাবারটি হোগলা পাতার গোড়ায় 8 থেকে 10 ইঞ্চি মাটির নিচে পাওয়া যায়। স্থানীয় ভাষায় এটার নাম গজি।
খুব নরম।
এবং কি হোগলা পাতার ফুল দিয়েও পায়াস রান্না করে খায় এই অঞ্চলের মানুষ। প্রতিদিন সকালে নৌকা নিয়ে বেরিয়ে পড়েন হোগলা পাতা ফুলের সন্ধানে এবং কি হোগলা পাতার ঝোপঝাড় চিরে খোঁজ করেন ফুল। এই ফুলগুলো বাসায় নিয়ে রোদে শুকিয়ে এর থেকে একটি পাউডার বের করা হবে। সেই পাউডার থেকে হবে সুস্বাদু পায়াস।